দেখে দেখে কেটে গেল বেলা, বদলে যাচ্ছে দেখো খেলা। ঘুরে যায় রাজনীতি দান, জনগণ জানে সমাধান। ভালো লোকের বুকে বড় পাল্লা, মানুষের মুখে দাড়ি পাল্লা। খুলে দাও হৃদয়ের জানলা, জিতবে এবার দাড়ি পাল্লা। খুলে দাও হৃদয়ের জানলা, জিতবে এবার সাধারণ মানুষের কাছে যাও, একটু কি তুমি টের পাও?
দাড়ি পাল্লা।
কার পাশা গেছে কার টেবিলে, খেলা আজ চলছে কোন লেভেলে? নৌকা ধানের শীষ, নাঙ্গলে দেখা শেষ, দাড়ি পাল্লা এবার গড়বে বাংলাদেশ। নৌকা ধানের শীষ, নাঙ্গলে দেখা শেষ, দাড়ি পাল্লা এবার গড়বে বাংলাদেশ।